বরঞ্চ সেদিনের ন্যায় রুক্ষ ও ঠান্ডা ব্যবহার করে এক প্রকার পালিয়ে গেল ওর সামনে থেকে। বিষয়টা নিশীথের মনে বাজেভাবে দাগ কাটল। সে সিদ্ধান্ত নিল এবার আর হেলাফেলা করা যাবে না। হয় দোলাকে ওর মনের কথা বলে দিতে হবে, নয়তো ওর মনে দ্বিধা দূর করতে হবে। কিছু একটা তো ওকে করতেই হবে। যেমন ভাবনা তেমন কাজ। নিশীথ ঠিক করলো এবার সে সময় নিয়ে দোলার সাথে দেখা করবে, সরাসরি কথা বলে সব ভুল বোঝাবুঝি দূর করবে। দরকার পড়লে তৎক্ষণাৎ ওকে নিজের মনের কথা বলে দেবে, তবুও আর কাল বিলম্ব করবে না। তাই নিজের প্ল্যান মোতাবেক পরের দিন বিকেলে নিশীথ চলে গেল দোলার ভার্সিটির সামনে, ঠিক যখন দোলার ছুটি হয় তার আগে। সে কিছুদিন আগে খেয়াল করেছে এই সময় দোলা ভার্সিটি থেকে বের হয়, তাই তো সুযোগ বুঝেই ওই সময় দোলার অপেক্ষা প্রহর গুনছিল সে। নিশীথ চাইলেও পারত বাসার কাছে দোলাকে থামিয়ে প্রশ্ন করতে, কিন্তু সে চায় না এলাকায় কেউ ওদের অন্য চোখে দেখুক। যেহেতু এখনও ওদের মধ্যে কোনো কিছুই হয়নি এবং দোলাও এইসব বিষয়ে কমফোর্টেবল হবে না, তাই সে ইচ্ছে করে এখানে এসেছে। মিনিট 15 অপেক্ষা করার পর ভার্সিটির মেন গেটের বাইরে বের হলো দোলা, কিন্তু সে নিশীথকে লক্ষ্য করেনি, তাই নিজের মনে হেঁটে চলছিল বরাবরের মতো। নিশীথও ওকে বুঝতে না দিয়ে চুপচাপ ওর পিছু পিছু হেঁটে চলছিল। এদিকে রাস্তায় প্রচুর ভিড়, গাড়ি অনবরত চলতে থাকার রাস্তা পার হতে পারছিল না দোলা। এমনিতেও সে এই কাজটা খানিকটা অপরাগ, তাই তো কিছুক্ষণ অপেক্ষা করার পর অন্যদিকে যাবে। ঠিক সেই সময় পেছন থেকে একটা হাত টান পড়ায় বেজায় চমকে যায় সে। চোখ বড় বড় করে সেদিকে তাকাতেই চোখে পড়ল সুদাম দেহি নিশীথের দিকে। সে আপাতত দৃষ্টিতে বেশ মনোযোগ দিয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে। এই সময় এই স্থানে নিশীথকে নিজের স্বপ্ন আশা না করা দোলা যেন আকাশ থেকে পড়ল। কি করবে না করবে চিন্তা করার মাঝে পুনরায় হাতে টান পড়ল, কেননা কয়েকটা গাড়ি পার হয়ে যেতেই দোলা হাত ধরে দ্রুত ভঙ্গিতে রাস্তা পার হয়ে গেল নিশীথ। রাস্তা পার হওয়া মাত্রই সেকেন্ড খানেকের জন্য হাত ছাড়তেই দোলা সেই সুযোগ পেয়ে গেল। সাথে সাথে উল্টো দিকে ঘুরে দ্রুত পথে হাঁটতে আরম্ভ করলো।
এক মিনিট দাঁড়াও, আমার কথা শোনো।
পেছন থেকে নিশীথের আওয়াজ ভেসে এলো, কিন্তু দোলা পা থামল না তবুও। সে নিজের মতো ক্রমশ এগিয়ে চলছে এক পথে। এমন সময় নিশীথ চড়া গলায় ডাক পা জোড়া যেন খানিকটা থেমে উঠল ওর।
দাঁড়াতে বলেছে দোলন চাপা, স্টপ।
বলা বাহুল্য, এতক্ষণ দোলার কদম বেশ দ্রুতগতিতে চললেও এবার নিশীথের এমন গুরুগম্ভীর আদেশ অমান্য করার সাহস তার পায়ে হয়নি। কেননা বিনা নিমন্ত্রণেই বিনা বাক্য ব্যয় নিশীথের এক কথায় ওর কদম জোড়া থেমে গেল নিজ হতেই। দোলাকে থামতে দেখে ছোট্ট একটা শ্বাস ফেলল নিশীথ। অবশেষে মেয়েটা কথা শুনেছে। বড় বড় কদম ফেলে সেকেন্ডের মাঝে সে পৌঁছে গেল দোলার নিকটে, যা পিছনে না ফিরেও বেশ বুঝতে পারল মেয়েটা। এই গলির দিকটা এমনিতেও নির্জন, মানুষজন খুব একটা দেখা যাচ্ছে না। তার মধ্যে নিশীথ এইভাবে পথ আটকানোয় অজানা ভয়, অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটার আশঙ্কায় নিঃশ্বাস ক্রমত ভারী হতে লাগলো তার। ফলস্বরূপ নিশীথ কিছু বলার আগেই নিচু স্বরে অনুরোধ সুরে সে বলল,
পথ আটকালেন কেন? যেতে দিন প্লিজ।
দোলার কথা নিশীথ ভাবমূর্তি বিশেষ পরিবর্তন হয় না, সে আগেকার মতো ভরাট আওয়াজে ডাকে।
পেছনে ফিরো।
অনিচ্ছা সত্ত্বে এবার দোলা পিছনে ফেরে, কেননা যত তাড়াতাড়ি সম্ভব কথা শেষ করে চলে যেতে পারলেই সে বাঁচে। তাই মুখভঙ্গি ভার করে দোলা পিছনে ফিরল। ফিরতে চোখে পড়ল তীক্ষ্ণ চোখের ওর দিকে চেয়ে থাকা নিশীথের দিকে, যে দৃষ্টি যেন বিনা বাক্যে ওকে অভিযোগ বলছে, বিনা বাক্যে ওকে শাসন করছে। দোলা কিছুক্ষণের জন্য ভরকায়। নিশীথ যেন এটাই সুযোগ নেয়, কোনো প্রকার ভনিতা ছাড়াই সরাসরি প্রশ্ন করে।
কি সমস্যা তোমার? আমাকে কদিন ধরে ইগনোর করছো কেন?
নিশীথ কথাটা এমনভাবে সরাসরি প্রশ্ন করে বসবে দোলা আশা করেনি, তাই কিছুক্ষণের জন্য দ্বিধায় পড়ে যায় কিভাবে উত্তর দেবে, আদৌ উত্তর দিতে পারবে এইসব নিয়ে। কিন্তু নিশীথের কড়া চাউনি ও মুষ্টিবদ্ধ হাতের দিকে তাকিয়ে সে প্রশ্নর উত্তর দেওয়ার আপাতত শ্রেয়া মনে করল। মনে সাহস সঞ্চয় করে একটা ঢোক গিলে শুকনো গলা ভিজিয়ে বলল।
আমি আপনাকে ইগনোর কেন করবো? আজব তো।
নিশীথের দিকে না তাকিয়ে দোলা চোরা চোখে উত্তর দেয়। ওর মিথ্যে ধরতে বিন্দু মাত্র বিলম্ব হয় না নিশীথের, সেইভাবে পাল্টা প্রশ্ন করে।
সত্যি বলছো তো?
দোলা বিরক্তিতে কপাল কোকচায়, লোকটা এমন কেন? জেনে বুঝে ইচ্ছে করে জোর করছে ওকে। সে যখন বুঝছেই ওকে ইগনোর করা হচ্ছে, তবে কেন যেচে পড়ে দোলার কাছে আসছে? এমন কোনো ভালো সম্পর্ক তো এখনো হয়নি ওদের মধ্যে, যার রেশ ধরে নিশীথ ওকে এইভাবে প্রশ্ন করতে পারে। তাই মনে সংশয় না চেপে দোলা নিশীথের উদ্দেশ্যে বলে উঠল।
এখানে সত্যি মিথ্যা বলার কথাটা আসছে কোথা থেকে বলুন তো নিশীথ ভাই? আর আপনি বা আমাকে এইসব প্রশ্ন কেন করছেন?
এতক্ষণ দোলার সব কথাই নিশীথ নির্বাক্যে থাকলেও এবার তার অনুভূতি দমন করতে পারল না। নিজের ভেতরের ক্রোধ যেন ডুকরে বেরিয়ে আসতে চায়, তবুও নিজেকে নিয়ন্ত্রণ করল সে। বরং সহসা কদম বাড়িয়ে এগিয়ে এলো দোলার নিকটে।
ওর এগিয়ে আসা দেখে দোলার ক্রমশ পিছিয়ে গেল ভয়ে। কম্পরত উষ্ঠ নাড়িয়ে কিছু বলবে এর আগে নিশীথ শীতল কণ্ঠে শুধালো,
কেন করবো না?
নিশীথের কাছের থেকে এমন প্রশ্ন আশা করেনি দোলা, তাই কিছুটা অবাক হয়ে মাথা তুলে তাকালো ওর মুখ পানে। কিন্তু ছেলেটা আগের ন্যায় এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে, যেন অপেক্ষা করছে ওর নিকট থেকে কোনো উত্তরের। দোলা ঘাবড়ায়, তবুও দমে গেলে চলবে না, তাই যথাযথ স্বাভাবিক কণ্ঠে জবাব দেয়,
করবেন না, কারণ আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই যার ফলে আপনি আমাকে এভাবে রাস্তার মাঝখানে আটকে এইসব প্রশ্ন করতে পারেন।
দোলার প্রশ্ন নিশীথের বাম ভুরু ঠেলে এক পাশে উঠে গেল কপালের। ঠোঁট বাঁকিয়ে কৌতূহলের ছলে বলল,
তবে কি তুমি চাচ্ছ আমাদের মধ্যে কোনো সম্পর্ক হোক?
দোলার ডাগর চোখে ভর করল বিস্ময়। অক্ষিদ্বয়ের কোটর থেকে বেরিয়ে আসবে যেন সেইভাবে তাকায়। লোকটা এইরকম কেন? কই সে তো এইভাবে ভেবেই কিছু বলেনি, এখন তো দেখছে তাকে নিজের প্রশ্নই ফাঁসিয়ে দিল নিশীথ। নিরুদ্দেশ লজ্জায় চোখের এদিক ওদিক ঘোরায়, নাক ফুলিয়ে রাগী গলায় বলে,
আমি কি সেটা বলেছি? দুই লাইন বেশি বোঝেন কেন আপনি?
দোলা রাগ করায় যেন নিশীথ মজা পায়, তবে তার নিজের মুখভঙ্গিতে প্রকাশ পেতে দেয় না, কেননা এখন মজা করা সময় নয়। আগে দোলার থেকে সব শুনতে হবে, তারপর ওর ভুল ধারণা ভাঙতে হবে। তাই তো আগেকার ন্যায় শীতল কণ্ঠে বলে,
আমি যখন 2 লাইন বেশি বুঝছি তখন তুমি না হয় 4 লাইন ক্লিয়ার করে দাও।
মানে?
দোলা ভুরু কুকচে প্রশ্ন করে। নিশীথের কথায় আগামাথা কিছুই ওর মস্তিষ্কে ঢোকে না। ওর প্রশ্ন নিশীথ তীক্ষ্ণ কণ্ঠে বলে,
মানে এটা খুব সিম্পল, তুমি আমাকে কেন ইগনোর করছিলে বলে দাও, আমি তোমাকে বাসায় পৌঁছে দিব।
আপনার আমাকে বাসায় পৌঁছে দিতে হবে না, আমার এখন টিউশনি আছে, আমি সেখানেই যাব। আর আমি আপনাকে কোনো কিছুর জন্য জবাব দিতে বাধ্য নই। আমাকে যেতে দিন প্লিজ নিশীথ ভাই।
নিশীথ এবার চটে যায়। মেয়েটাকে যত নরম ভেবেছিল এখন মনে হচ্ছে দোলা ততটা নরম নয়। তাই রাগ চাপতে ব্যর্থ হয় নিশীথ ঠান্ডা গলায় বলে,
ভালো ভালো প্রশ্ন করছি, ভালো ভালো উত্তর দিবে। এখন আমাকে রাগিও না দোলন চাপা, অনেকক্ষণ ধরে নিজের রাগ কন্ট্রোল করে আছে। একবার আমার রাগ মাথায় চাপলে যা হবে তা তোমার জন্য ভালো হবে না।
নিশীথের শীতল গলায় হুমকি শুনে দোলা বড়সড় এক ঢোক গেলে। নিশীথকে বেশ নাছোড়বান্দা মনে হচ্ছে। আজকে জবাব না শুনে সে যেতে দেবে না। তাই কিছুক্ষণ চিন্তা ভাবনা করে অবশেষে দোলা মাথা উঁচু করে মিনমিনিয়ে বলল,
আপনি মানুষকে মারেন, এগুলো তো খারাপ কাজ। আমার এসব ভালো লাগে না, তাই আপনাকে এড়িয়ে চলছিলাম আমি এই কয়দিন।
নিশীথের চোখ মুখে বিস্ময়। দোলার কথাগুলো মাথায় ক্রমাগত ঘুরপাক খাচ্ছে যেন। কিন্তু দোলা ওকে মারপিট করতে দেখলো কবে? কোথায় দেখলো? কখন দেখলো? নিশীথ মনে মনে অনুসন্ধান করতে লাগলো।
তুমি আমায় মারামারি করতে কবে দেখছো? কোথায়? কই আমি তো তোমাকে দেখিনি।
নিশীথের প্রশ্ন দোলার চোখ মুখ কুকচাই। কোথায় সে ভেবেছিল কথাটা বলেই টিউশনি বাহানা এখান থেকে কেটে পড়বে, অথচ এই লোক কিনা দিব্যি প্রশ্ন করে যাচ্ছে তাকে। আবার কথা বলায় কি ধরন? নিজেও দেখেনি বলে কৈফিয়ত চাচ্ছে, কবে দেখেছে? অদ্ভুত।
মনের মধ্যে এত কিছু ভাবলেও পারতপক্ষে নিশীথের সামনে প্রকাশ করল না দোলা, কেননা এখন যত কথা বাড়বে তত ভেজাল। তাই অন্তরের ক্রোধ বাহিরে প্রকাশ না করে যত সম্ভব শান্ত স্বরে বলে।
কবে, কোথায়, কখন দেখেছি? এত কিছু বলতে তো আমি বাধ্য নই, তাই না? তাছাড়া আমি আপনাকে মাত্র বললাম আমার টিউশনি আছে, স্টুডেন্ট পড়াতে যাব। আমার তো আপনার মতো অঢেল টাকা নেই, তাই আমার জন্য নিজের প্রত্যেকটা ঘন্টা অনেক গুরুত্বপূর্ণ। অতএব দয়া করে আমায় আটকে রেখে এইসব অযথা প্রশ্ন করে আপনার আমার দুজনেরই সময় নষ্ট করবেন না, প্লিজ।
বাঁ হাতে পরা নিজের চিকন বেল্টের হাতঘড়ির দিকে চেয়ে দোলায় কথাগুলো বলল। ওর কণ্ঠে ব্যগ্রতা ও ভাবভঙ্গিতে ওর ব্যস্ততা স্পষ্ট বোঝে নিশীথ। হয়তো দোলা সচরাচর এইভাবে কথা বলে না, ফলস্বরূপ নিজের রাগ চেপে সেও কিছুক্ষণ ভাবে ওকে আদৌ এখন যেতে দেবে কিনা। নিশীথের বেহা মস্তিষ্ক বলছে দোলাকে আটকে রাখতে, চোখের সামনে তো বেশিক্ষণ থাকে না মেয়েটা। আবার অপরদিকে মন বলছে ওকে যেতে দিতে, আজ হোক কিংবা কাল হোক সে তো নিশীথেরই হবে। সুতরাং নিশীথ যদি নিজের দোলন চাপাকে না বোঝে তবে আর কে বুঝবে? তাই তো পরক্ষণ মন ও মস্তিষ্কের লড়াই সরাসরি মনকে জয়ী করে নিশীথ দোলার কথা মেনে নেয়। তবুও ওর ভাবমূর্তি ও কাঠিন্য সামান্যতা পরিবর্তন আসে না। কেবল মাথা নাড়িয়ে দোলার উদ্দেশ্যে তর্জনী তুলে ভরাট কণ্ঠে বলে।
আজ তোমায় যেতে দিচ্ছি, কিন্তু পরের বার এমন বেহুদা কারণে আমার সাথে এমন করলে তখন তোমাকে ছাড়বো না। কথাটা মাথায় রাখবে দোলন চাপা।
কথাটা বলে দোলার সামনে থেকে পথ ছেড়ে সরে দাঁড়ালো নিশীথ। হাঁপ ছেড়ে যেন বাঁচল মেয়েটা। বলা বাহুল্য নিশীথের এমন তেরা কথাগুলো মোটেও পছন্দ হলো না ওর। জিজ্ঞেস করতে মন চাইল,
কোন অধিকারে ধরবেন আমায়? আপনাকে কোনো কিছু জবাব দিতে কি আমি বাধ্য? যত সব আসছে।
কিন্তু নিশীথের মতো ঘাততারার সাথে এইসব প্রশ্ন করে পার পেতে পারবে না সে। এতক্ষণ তা স্পষ্ট দোলার নিকট। বরঞ্চ এমন প্রশ্ন করলে তার বিপরীতে অন্য কোনো বেফাঁস কথাবার্তা বলে দিতে পারে লোকটা। আর মনে বিড়বিড় করতে করতে সোজা সামনে হাঁটা ধরল দোলা। মেন রোডে আসতে স্টুডেন্টের বাড়ি যাওয়ার জন্য রিক্সা ঠিক করে। সবেমাত্র রিক্সায় উঠতে বসতে নিশীথ পেছন থেকে বাধা দেয়। বিরক্তিতে কপাল কুঁকচায় দোলার তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করল।
আবার থামালেন কেন? আপনিও আসবেন আমার সাথে স্টুডেন্টদের বাসায়?
ও রাগান্বিত প্রশ্ন নিশীথের নিঃশব্দে হাসে। মুখটা অন্তত স্বাভাবিক করে রিকশায় উঠে বসার ভঙ্গিমা করে বলে।
নিয়ে যাবে? হ্যাঁ যাবো তো, চলো।
দোলা ভরকে যায়, বলছে কি এই লোকটা সত্যি আসবে নাকি? ওর ভরকানো রূপ দেখে এবার নিশীথ আর হাসি আটকায় না। দোলার সামনে খানিকটা হো হো করে হেসে ফেলল। এতপর রিক্সা থেকে নেমে পকেট থেকে ওয়ালেট বের করে রিক্সাওয়ালা হাতে দিতেই হতেই দোলা আটকায়।
কি করছেন আপনি? কেন টাকা দিবেন?
এবার নিশীথ তীক্ষ্ণ চোখে তাকায় দোলার দিকে।
যে চোখ মুখে একটু আগে হাসির ভাবটুকু রেশ মাত্র নেই, ঠান্ডা স্বরে বলে,
তোমায় কিছু বলেছি যে প্রশ্ন করছো? চুপচাপ বসে থাকো, আমার যা করার আমি করছি।
এরপর রিক্সাওয়ালাকে টাকা ধরিয়ে দিয়ে বলল,
সাবধানে যাও মামা।
দোলা গোমরা মুখে নিশীথের কর্মকাণ্ড দেখল শুধু। রিক্সা চলে গেল ওর গন্তব্যের উদ্দেশ্যে। দোলা চলে যেতেই নিশীথ ফোন দিল আকাশকে। এই মুহূর্তে বলতে গেলে দোলা ভার্সিটির আশেপাশেই ছিল। নিশীথের ফোন পাওয়া মাত্র মিনিট দশেকের মাথায় ওর বলে দেওয়া জায়গাতে ওকে নিতে আসলো। আকাশের বাইকে করে নিশীথ নিজেদের গন্তব্যস্থলে চলে গেল। ছেলের আড্ডায় আজ নিতান্ত গম্ভীর্যতা বিদ্যমান। সবার নজরের সামনে চেয়ারে পায়ের পর পা তুলে বসে থাকা নিশীথের দিকে, যার কপালে এখন প্রশ্নের ভাঁজ। আড্ডার উপস্থিত ছেলেগুলো তো ওর দিকে বেশ মনোযোগী দৃষ্টিতে চেয়ে আছে। এক পলক ওর দিকে চেয়ে নিশীথ বলল,
আমি লাস্ট কবে মারপিট করেছি বলো তো?
তুর্য কিছুক্ষণ চেয়ে থেকে কৌতূহলী ছলে এ বলে উঠল,
তুমি তো প্রায়ই এসব করো। কালকেই না ভার্সিটির কাকে জানি মারলে। এখন তুমিই বলো, অত কিছু কি আর মনে থাকে আমাদের?
তুর্যের কথা সবাই বাকিরা হাসতে হাসতে এ ধরল। নিশীথের তির্যক চাউনি দেখে কেউ আর আপাতত হাসার ইচ্ছে পোষণ করল না। নিশীথকে স্বাভাবিক করতে আকাশ প্রশ্ন করল,
কি হয়েছে ভাই বলো তো? তোমায় দুপুর থেকে দেখছি এমন চেহারায়। ভাবির সাথে দেখা করার পর তো তোমার মন ভালো থাকার কথা, অথচ তুমি উল্টো এমন অদ্ভুত প্রশ্ন করছো।
আকাশের কথায় বাকি ছেলেরাও মাথা নেড়ে সায় দেয়। কিছু একটা তো হয়েছে নিশীথের। আড্ডা শুরু থেকেই আজকে কেমন যেন মন মরা হয়ে বসেছিল সে। আকাশের কথায় সাহস পেয়ে কবিরও কথা বলে, নিশীথের উদ্দেশ্যে বলে,
আকাশের সাথে আমিও একমত ভাই। কি হয়েছে? খুব ভালো। আর হঠাৎ করে মারপিটের কথা তো বলছো কেন এই টাইম?
কারণ ওই ব্যাটার জন্যই তো সব ভেজাল লাগছে।
নিশীথ বিরক্তির সহিত চেঁচিয়ে ওঠে, কিন্তু ওর কথায় মর্ম বুঝতে পারে না কেউ। তাই ছেলেদের এর দিক দিয়ে নিশীথ এক দীর্ঘশ্বাস ফেলে। এতপর সবকিছু খুলে বলে। নিশীথের কথায় বাকিরা অবাক হয়। একই সাথে ভাবতে শুরু করে দোলাকে কোথায় দেখতে পারবে, কেননা এলাকা ছাড়া অন্য কোথাও তো ওদের দুজনের সেভাবে দেখা হয় না, হওয়ার কথাও নয়। তাই তুর্য চুক্তি খাটিয়ে উত্তর দেয়।
ভাই, আমার মনে হয় সেদিন তুমি যেই সন্ধ্যাবেলায় ওই পকেটমারটাকে মেরেছিলে না, সে আব্দুল চাচার ফোন চুরি করেছিল, ওইটা মনে হয় ভাবি দেখেছে। ওদের বাসা থেকে তো আমাদের টঙের দোকানটা দেখা যায়, ভুলে গেছো?
তুর্যর কথায় জোরে জোরে মাথা নাড়িয়ে সায় দেয় সবাই। আকাশ চিল্লিয়ে বলে,
একদম ঠিক বলেছিস। তাছাড়া আর কই বা দেখবে? তোমাদের কি বাইরে কোথাও দেখা হয়? বা তোমার মনে হয় ভাবি অন্য কোথাও দেখতে পারে?
নিশীথ মাথা নাড়ে, অর্থাৎ তুর্য ঠিক বলেছে। দোলা যদি ওকে কখনো মারপিট করতে দেখে তবে এলাকাতেই দেখেছে, অন্য কোথাও দেখার সম্ভাবনা শূন্য বলেই চলে। কিন্তু সে তো একটা উপযুক্ত কারণে মারামারি করেছিল সেদিন, ওটা না করলে চোরটার সাহস বেড়ে যেত।
এবং সেই সুযোগ পেলে এলাকায় ইচ্ছামতো চুরি করত। তাই তো সবার সামনে ওকে মেরে উপযুক্ত শাস্তি দিয়ে ভয় দেখিয়েছে সে। উপরন্তু এলাকার মুরব্বীদের নিকট হতে বেশ প্রশংসাও কুড়িয়েছে বটে। কিন্তু কথা হলো, এখন সেটা দোলাকে কে বোঝাবে? মেয়েটা তো কোনো কিছুই না জেনে বুঝে ওকে ভুল বুঝে বসে আছে। নিশীথ অতিষ্ঠ ভঙ্গিতে মাথা চাপড়ায়। ওর দোলন চাপা ওর কিছুটা ওর মতো, মেয়েটারও বেশ রাগ আছে, যা আজ ওর কথাবার্তা স্পষ্ট বুঝেছে নিশীথ। একে মানাতে ও সামলাতে বেশ ভালোই পুঁততে হবে ওকে, তবে যেই না প্রেমে হবে দোলন চাপার সাথে। এইসব ভাবতে ভাবতে নিশীথ ফোঁস করে দম ফেলে। পকেট থেকে ফোন বের করে লক খুলতেই ওয়ালপেপারে দোলার হাস্যোজ্জ্বল ছবিটা বের হয় চোখের সামনে। সাথে সাথে নিশীথের এই ছবি তোলার দিনটার কথা মনে পড়ে। সে গিয়েছিল তুর্যদের বাসায়, যার বাসা দোলার বাসার সামনে। তুর্যকে জিজ্ঞেস করায় সে জানতে পারে ওর রুমে বারান্দা থেকে দোলার বারান্দা স্পষ্ট দেখা যায়। নিশীথ ভুরু কুঁকচায়, যদিও সে জানে ও দোলন চাপার দিকে তাকানোর সাহস ওর সাঙ্গপাঙ্গর মধ্যে কারণ নেই, তবুও তুর্যকে হুঁশিয়ারি দিয়ে নিশীথ নিজের বারান্দায় প্রবেশ করে। তখন দোলা ওকে চিনত না। সে সদ্য গোসল সেরে নিজের বারান্দায় এসে দাঁড়িয়েছিল। দোলার সাদা রঙের শুভ্র জামায় নিশীথের মনে হয়েছিল ওর সামনে সদ্য ফুটন্ত দোলন চাপা ফুল দাঁড়িয়ে আছে। দোলার অগোচরে ওই ক্ষণিকের মুহূর্ত নিশীথ ওর একটা ছবি ক্যামেরাবন্দি করে। সেই থেকে ছবিটা ওর ওয়ালপেপারেই ঝুলছে। সেদিন নিশীথের বাসায় যাওয়ার পথে দোলন চাপা গাছ কিনে নিয়ে যায়। সন্ধ্যাবেলায় স্ফুটিত যার সুবাসে তার প্রত্যেকটা আর রাত সুবাসিত হয়, অন্তরে প্রশান্ত হয়। নিশীথ ভাবনা থেকে বেরিয়ে আসে। ফোনে বন্দি দোলার ছবির দিক তাকিয়ে বলে,
অনেক তো হলো লুকোচুরি প্রেম প্রেম খেলা, এবার থেকে সরাসরি তোমার মন চুরির খেলা হবে। Just wait and watch my dear Dolon Chapa.